যখন আমরা খবর একজনের খবর পেলাম সবাই সবাই যোগাযোগ আমি তখন আমেরিকাতে তখন যে যেদিন এই খবর আসতো সেই মুহূর্তে আমি ছিলাম মার্কেজ বর বলে একটা শহরে এখন আমার বিশ্ববিদ্যালয়টা মিডল টেনিস স্টেট ইউনিভার্সিটি আর থাকি আমি নেক্সট বড় শহর রাজধানী শহর স্টেটের রাজধানী নেশভিলে তো নেশভিলে হলে আমার বন্ধু বান্ধবরা যারা মানে যারা আছে

বড় শহর রাজধানী শহর স্টেটের রাজধানী স্বাধীনতা ঘোষণা করছে করছে খান স্বাধীনতা ঘোষণা করছে স্বাধীনতা ঘোষণা করছে এটাই শুধু শুনলাম শুনে আমি সব ছেড়ে দিয়ে আমরা জানিয়ে আসতেছি আপনারা সমগ্রের বাড়িতে আসেন